এখন বাজারে বেরোলে বেশ স্বল্প মূল্যেই আম পাওয়া যাচ্ছে। এই সময়ে যদি এমন একটি রেসিপি আমরা না বানাই তাহলে হয়তো আমরা অনেক কিছুই মিস করব। যেহেতু সামনে রথ, আর এমন একটি মিষ্টি রেসিপি আমরা বাড়িতে খুব সহজে সবাই বানিয়ে ফেলতে পারবো, তাই আজকের আমার এই রেসিপি দেখে ছটপট একবার রেসিপিটি বানিয়ে ফেলুন। জানি বেশ কয়েকদিন হলো আমার রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, কিছু কারণবশত এটা হয়ে উঠছে না, কিন্তু আজ থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমের মালপোয়া। তার জন্য আমি এখানে কি কি নিয়েছি একবার বলে দিচ্ছি। এখানে নিয়েছি চিনি, ময়দা, সুজি, আমের পাল্প, সাদা তেল, লিকুইড দুধ, একটুখানি পানমৌরি, তার সাথে পরিমাণ মতো লবণ। এবার চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপি শুরু করার আগে একটাই কথা বলতে চাই, রেসিপিটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তাহলে চলুন, প্রথমে আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এখানে আপনারা কাঁচের অথবা স্টিলের যে কোনো পাত্র নিতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ ময়দা, ওই বাটির থেকে একটু ছোট বাটির এক বাটি সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই চামচ পরিমাণ চিনি। এখানে যেহেতু আমের পাল্পটা মিষ্টি, তাই আমি এখানে অল্প পরিমাণ একটু চিনি দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি যে পানমৌরিগুলোকে নিয়ে নিয়েছিলাম সেই পানমৌরিগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে আমের পাল্পটা দিয়ে মাখা হয়ে গেলে তারপরে আমি অল্প অল্প পরিমাণ দুধ দেব। আগে বুঝে নিতে হবে যে আমের পাল্পটা দেওয়ার পর কতটা থিকনেস তৈরি হয়েছে ব্যাটারটির মধ্যে, সেই বুঝে দুধটা দিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। এইখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা বেশ শক্ত হয়ে গেছে, তাই আমি এখানে আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে মালপোয়া যেভাবে হয় তার থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে এভাবে সুন্দর করে চামচের সাহায্যে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি আর একটু লিকুইড দুধ দেব, যেহেতু ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে।
এবার ভালোভাবে লিকুইড দুধটাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটাকে এভাবে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে এর মধ্যে থাকা সুজিটা কিছুটা পরিমাণ ফুলে উঠবে আর ব্যাটারটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। ব্যাটারটিকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং সোডা। এই পর্যায়ে আপনারা একটা ইনোর প্যাকেটও এখানে দিতে পারেন, কিন্তু সেটা ফ্লেভারের হলে হবে না, ফ্লেভারলেস ইনোর প্যাকেট দিতে হবে। ইনো দিলেও মালপোয়াগুলো বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে মালপোয়া বানানোর জন্য। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক হাতা এক হাতা করে ব্যাটার তুলে নেব এবং সুন্দরভাবে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে একটা একটা করে মালপোয়া এভাবে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে সমস্ত মালপোয়াগুলো ফুলে উঠবে। যেহেতু আমি এখানে বেকিং সোডা দিয়েছি, আপনারাও অবশ্যই এই টিপসটি ফলো করবেন। আমার একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। এভাবে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আপনারা চোখ রাখবেন Jaba kitchen চ্যানেলটিতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার বেশ কয়েকটা মালপোয়া ভাজা হয়ে গেল। একইভাবে আমি আরও কয়েকটা ভেজে নেব। এই সময় কড়াইয়ের মধ্যে দুটো তিনটে করে একসাথে মালপোয়া ভাজতে যাবেন না, তাহলে মালপোয়ার শেপগুলোও নষ্ট হয়ে যাবে আর সবগুলো সুন্দরভাবে ফুলবেও না। এই জন্য একটা একটা করে কিছুক্ষণ সময় নিয়ে এভাবে ঠিক আমার মতন মালপোয়াগুলোকে ভেজে নেবেন। এটা খেতে যেমন সুন্দর হয়, দেখতেও ঠিক ততটাই সুন্দর হয়। আর এরকম যদি একটি রেসিপি আপনারা বাড়িতে অতিথি এলে বানিয়ে দেন, তাহলে অতিথিরা অবশ্যই জিজ্ঞেস করবে এটা কোন দোকান থেকে আনানো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর আমি এর মধ্যে চিনির শিরাটা বানানোর জন্য দিয়ে দিলাম এক চিনিটা যতক্ষণ না জলের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ এভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর চিনিটা ভালোভাবে জলের সাথে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। আমি এখানে এলাচটাকে একটু মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মালপোয়াগুলোর মধ্যে থেকে একটা এলাচের স্মেল বেরোয়, তার জন্য আপনারা এখানে নাও দিতে পারেন। এবার এভাবে ফুটন্ত মিষ্টির রসের মধ্যে আমি একটা একটা করে মালপোয়া দিয়ে দিচ্ছি। এভাবে মালপোয়াগুলো দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম বা উনুনের আঁচটা মিডিয়ামে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট এভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে সুন্দরভাবে মালপোয়াগুলোর মধ্যে মিষ্টির রসটা চলে যায়। এভাবে সুন্দর করে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখানে ওপর থেকে কোনো রকম ঢাকনার ব্যবহার করবেন না, তাহলে মিষ্টিগুলো একদমই নেতিয়ে যাবে, তখন মিষ্টিগুলো খেতে অতটা সুন্দর হবে না। আমি এখানে আধা ঘন্টার জন্য এটাকে এভাবে রেখে দিয়েছিলাম। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমের মালপোয়া তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনারাও একবার ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে রেসিপিটি কেমন হয়েছে আর বাড়ির সবাই কেমন রেসপন্স করলো রেসিপিটিতে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ভালো খাওয়ান। Tata, bye bye.